Hortal পালন করেছে গণজাগরণ মঞ্চ। তবে শাহবাগ ছাড়া রাজধানীর অন্য এলাকায় যান চলাচল ছিল স্বাভাবিক। একই দাবিতে বৃহস্পতিবার সকাল ১১টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে কাফন মিছিল করবে গণজাগরণ মঞ্চ। কাজী ইমদাদের রিপোর্ট।
জাগৃতি প্রকাশনীর স্বত্বাধিকারী ফয়সল আরেফিন দীপনকে হত্যা এবং কবি তারেক রহিম, শুদ্ধস্বর প্রকাশনীর স্বত্বাধিকারী আহমেদুর রশিদ টুটুল এবং রনদীপন বসুকে হত্যা চেষ্টার প্রতিবাদে এবং তাদের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে গত রোববার এই হরতালের ডাক দেয় গণজাগরণ মঞ্চ। দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া দেশের কয়েকটি স্থানে শান্তিপূর্ণভাবে হরতাল পালিত হয়েছে। হরতালের সমর্থনে সকাল ৭টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ঢাকা আরিচা মহাসড়কে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকায় রাস্তা অবরোধ করে রাখেন গণজাগরণ মঞ্চের কর্মীরা। হরতালে নাটোর থেকে দূরপাল্লার যান চলাচল না করলেও অভ্যন্তরীণ সড়কে যান চলাচল স্বাভাবিক ছিল। সিলেটে যানবাহন চলাচল করলেও বন্ধ ছিল সকল ব্যবসা প্রতিষ্ঠান। শাহবাগে সকাল ৬টার পর থেকে অবস্থান নেয় গণজাগরণ মঞ্চের কর্মীরা। স্লোগানে স্লোগানে লেখক, প্রকাশক ও ব্লগার হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানায় তারা। হরতাল শেষে নতুন কর্মসূচি ঘোষণা করেন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ডাক্তার ইমরান এইচ সরকার।
আগামী বৃহস্পতিবার ৫ নভেম্বর আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে কফিন মিছিল নিয়ে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাত্রা করব। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে আমরা জিজ্ঞাসা করব তারা বাংলাদেশের জনগণের নিরাপত্তা দেবেন কিনা।
গণজাগরণ মঞ্চের এই হরতালের সমর্থনে রাজধানীতে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ বিভিন্ন বাম সংগঠন মিছিল করে। ২০১৩ সালের ৫ই জানুয়ারি এই শাহবাগে উত্থান হয়েছিল গণজাগরণ মঞ্চে। আর এই গণজাগরণ মঞ্চের মতাদর্শে বিশ্বাসী হয় নাস্তিক তকমা নিয়ে একে একে ৫ ব্লগার, লেখক, প্রকাশককে হত্যার শিকার হতে হয়েছে। তবে গণজাগরণ মঞ্চের দাবি আরেকটি হত্যাকাণ্ড নয়, এবার চাই বিচার। শাহবাগের গণজাগরণ মঞ্চ থেকে কাজী এমদাদ, চ্যানেল I.
স্বরাষ্ট্র